তোমরা তাড়াতাড়ি ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। আজকেরে তোমরা যে যা কমেন্ট করবে আমরা দুই বন্ধু সবাই তার কমেন্টে উত্তর দেবো ইনশাল্লাহ। আমরা আজকেরে বাড়িতে লাইভ না দিয়ে রাস্তার উপরে চলে এসেছি লাইভ দিতে, কেন বাড়িতে সবাই আছে তো, মানে কথা বললে খুব লজ্জা লাগে, তার জন্য চলে এলাম রাস্তার উপরে। আজিবা
হ্যাঁ বলুন।
এখনো তো কেউ লাইভে আসছে না, কি হবে? দুজনে তাহলে গল্প করি, বুঝলে?
হ্যাঁ তা কি আর হবে,
হ্যালো গাইস, যারা যারা লাইভে জয়েন হওনি তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের সাথে একটুখানি আড্ডা মেরে আমরা চলে যাব ইনশাল্লাহ। আরও আমাদের বন্ধুরা আস
এই একটু লেট হবে।
জয়েন হয়েছে একজন, যারা যারা ভিডিওটা দেখছো, ভিডিও কি দেখা যাচ্ছে? আজ লাইটটা মার দেখো, আমাদের টিমমেট আছে এই আজিজ সারি বাচ্চাটা আমাদের সাথে ভিডিও করে, সাকিব।
এই এই কজন
লাইটটা তোলে একটা মার, ওর কাছে ও পেছন দিয়ে মারো।
এই কজনের ভিডিও বানাই।
আমরা সবাই দেখো আমাদের গ্রুপ, ছোট্ট মতো গ্রুপ, আমরা সবাই ভিডিও করি। তোমরা দেখতে হবে আমরা সব ভূতের ভিডিও করি। আরও চেষ্টা করবো খাতারনাক খাতারনাক ভিডিও নিয়ে আসার। ওর কাছে দিয়ে পেছনে গিয়ে লাইটটা মারো সবার দিকে। গাইস দেখতে পাচ্ছ আমরা সবাই ভূতের প্র্যাঙ্ক ভিডিও করি। চেষ্টা করব আরও আরও ভয়ঙ্কর জায়গায় যাওয়ার বা ভয়ঙ্কর ভূতের ভিডিও করার। তোমরা যারা যারা আমাদের ভিডিও দেখো সবাই লাইক সাবস্ক্রাইব করো। আর ভিডিও যদি ভালো লাগে আমাদের এই লাইভ থেকে সবাই লাইক করে দাও, মানে মোবাইলের ওপরে ডবল টাচ করো, লাইক হয়ে যাবে। আজিজ, তোমার ভিডিও করতে কেমন লাগে তুমি বলো, জোরে বলো।
ভালো লাগে, ভালো লাগে।
আর দর্শকের কিছু বার্তা দাও যে ভিডিও লাইক করো, শেয়ার করো।
লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।
ও লজ্জা পাচ্ছে প্রচণ্ড, তার জন্যই পালাচ্ছে। আমরা এই তিনজন যাচ্ছি, এই সাকিব এও আমাদের সাথে বাচ্চা ছেলে খুব সুন্দর অভিনয় করছে। ইনশাল্লাহ আরও ভালো ভালো ভয়ঙ্কর জায়গায় আমরা যাওয়ার চেষ্টা করব, ভূতের আত্মাদের ভিডিও তুলে ধরার। তোমরা যারা যারা লাইভে জয়েন হচ্ছ তা সবাই লাইক করে দাও। আর আমাদের ওরাও চলে যাচ্ছে, খাওয়া দাওয়া করেনি বলে, আমরাও খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি যাবো বাড়িতে। তোমরা যারা যারা লাইভ দেখছো এখন লাইভে কমেন্ট করো যে আমাদের কথাটা ভালো পরিষ্কার শোনা যাচ্ছে বা ছবিটা ক্লিয়ার দেখা যাচ্ছে কি, কমেন্ট করো একটু। এবার তোমাকে খুব সুন্দর লাগছে কিন্তু।
হ্যাঁ।
আমাদের দেখো আজবার খুব সুন্দর অভিনয় করে এখন, তোমরা পরে ভিডিও দেখতে পাবে। আমার এ ফেস ভিডিও করছে না, এ এখন আড়ালে আছে। ইনশাল্লাহ এর ফেস ভিডিও খুব সত্বরে আমি নিয়ে আসবো।
মানে ইয়ে হবে তান্ত্রিক, ভূত ছাড়াবে। আমাদের যা ভূত ধরে এ ভূত ছাড়াবে। কি আজিবর, ঠিক তো? ভূত ছাড়াবে তো?
হ্যাঁ একদম।
আমি ক্যামেরার পিছনে থাকি সব সময়ের জন্য। যা সত্যি কথা, যেদিন ওই স্কুলে একটা ভূতের ভিডিও করে দেখতে করতে মানে ভিডিওটা করতে গিয়েছিলাম, মানে ওই ভিডিওটা করতে খুব ভয় লেগে গেছিলো হঠাৎ করে। এরকম ভয় করতে করতে সাহস হয়ে যাবে, অসুবিধে নেই। মানে এখানে আরও খাতারনাক খাতারনাক জায়গা আছে, আমরা ইনশাল্লাহ আমরা সব জায়গায় যাবো ভিডিও করতে। তোমাদের যেরকম তোমরা ভালোবাসা দিয়েছো, আরও এরকম ভালোবাসা দিয়ে যাও, আমরা যেন এগোতে পারি আলো। আজিবা তুমি কিছু বলো, আমি তো একা একা বকছি।
বকো না একা একা।
আজিবা তোমার লজ্জা পাচ্ছে মনে হচ্ছে না?
লজ্জা তো লাগবে, এখন নতুন না।
হ্যাঁ আজিবার বলছে আমি নতুন, তার জন্য লজ্জা লাগছে। আমি অনেকদিন থেকে লাইভে এসেছি, আমার লজ্জাটা অনেকটা কেটে গেছে। আর তোমরা যারা আমাদের ভূতের প্র্যাঙ্ক ভিডিও দেখতে চাও, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো। আরও সবে ভূতের ভিডিও দুটো নিয়েছি, ইনশাল্লাহ আরও ভিডিও ভিডিও নিয়ে আসবো খুব সত্বরে। আমরা খুব জোর হয়তো দশ মিনিট লাইভ হয়ে গেলে লাইভ বন্ধ করে দেবো। তোমরা যার যার প্রশ্ন আছে সবাই প্রশ্ন করো, ইনশাল্লাহ আমরা উত্তর দেবো দুজন মিলে। ক্যামেরা স্ট্যান্ডটা আনলে খুব ভালো, হাত প্রচণ্ড কনকন করছে। তোমরা কমেন্ট করো ভিডিও কি ক্লিয়ার দেখা যাচ্ছে, আর যে ভয়েস করছি ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে, এটা কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। আর তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করলে ভালো হতো। আর তোমরা যারা আমাদের মতো এরকম ভিডিও করতে চাও, আমাদের সাথে আমাদের গ্রুপে ভিডিও করতে চাও, আমাদের সাথে যোগাযোগ করো। কমেন্ট বক্সে এসে কমেন্ট করবে যে ভাইয়া আমি ভিডিও করতে চাই তোমাদের সাথে। যদি আমাদের আশপাশে হও তাহলে আমরা নিয়ে তোমাদের সাথে একসাথে ভিডিও বানাবো ইনশাল্লাহ। আর যারা লাইভে এখন জয়েন হয়েছো তাদেরকে বলছি, মোবাইলের ওপরে দুবার টাচ করো, লাইকটা হয়ে যাক। লাইক করতে তো টাকা পয়সা লাগে না, তাই তোমরা লাইক করে দাও। আজিবর এবার কোথায় যাচ্ছ?
হ্যাঁ বলো।
আজিবর তুমি কতদিন পরে ভিডিও করতে ফের যাবে বলো? দুদিন না তিন দিন পরে?
যাবো, কাজের চাপে আছি এখন।
ও, কাজের যত চাপ থাক, তিন দিন চার দিন পাঁচ দিন পরে।
যাবো দু চার দিন বাদে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এরকম প্রত্যেক সপ্তাহে তো একটা করে ভিডিও দিতে হবে, তাই না? না হলে তো দর্শক তো মনে রাখবে না আমাদেরকে। রোজ একটা করে দিলে তো হবে না, লং ভিডিও আমরা কাজের চাপে থাকি তো না, সপ্তাহে একটা করে দেবো।
ইনশাল্লাহ তিন চার দিন বাদে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব।
হুম, ভয়ানক জায়গায় যাবে তাই তো?
হ্যাঁ।
ভূতের সাথে প্র্যাঙ্ক করবে।
ভূতের সাথে প্র্যাঙ্ক করা কিন্তু সত্যি সত্যি যখন ভূত আসবে তো ওর খারাপ করে দেবে কিন্তু।
ওসব নিয়ে ভয় করলে ভিডিও বানানো যাবে না, একটু সাহস রাখতে হবে মনে, তবে ভিডিওটা করার সুবিধা হবে।
হুম, রাইট কথা। আমরা এখন আজকে তোমাদের দেখাবো সামনে হাউস পড়ছে, ওখানে আমরা যাবো ইনশাল্লাহ। চলো দুজনে একটু ঘুরে আসি। চলো দশ মিনিট একটু লাইভটাকে এখান থেকে ঘুরে আসবো। চলো আমরা সামনে যাব দুজনে গিয়ে হাউস পড়ছে, ওদের কি বক্তব্য আজকে তোমাদের শোনাবো, ঠিক আছে? যাবে নাকি? না থাক, ঠান্ডা পড়ছে ওদিকে অনেকটা দূরও।
না আগে যাবো না
থাক গাইস, আমরা যাবো না, আজবার বলছে ঠান্ডা পড়ছে যাবো না হাউস পোঁতার ধারে। গাইস তোমরা যারা যারা লাইভে জয়েন হচ্ছ লাইভটা একটু লাইভ করে লাইক করে দাও। এখনো পর্যন্ত কেউ লাইক করছে না। আর ভিডিও একটু কমেন্ট করো যে ভিডিও ক্লিয়ার দেখা যাচ্ছে, আর ভিডিও যে সাউন্ডটা যাচ্ছে কি ক্লিয়ার সাউন্ড যাচ্ছে একটু বললে খুব ভালো হতো।
ভাই,
এই মুহূর্তে আমরা রাস্তার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ দিচ্ছি, বাড়ির ভিতরে লাইভ দিই সব সময়ের জন্য। আজকে একটু প্রবলেম হয়েছে, তার জন্য রাস্তার উপরে চলে এলাম লাইভ দিতে। তোমরা কে কোথা থেকে দেখছো সবাই কমেন্ট করো, আর আমাদের ভিডিও কেমন লাগে তোমাদের কাছে একটু কমেন্ট করে বলো। আজকের কেউ কমেন্ট করছে না, আমি একা একা বকছি। আমার বন্ধুটাও এসছে, এও কম বকছে, এসে তাও বক
শরীরটা ভালো লাগছে না, কি আর বলবো।
সারাদিন কাজ কাম করে তো শরীর ভালো লাগছে না, কি বকবে তাই বলছে। আমরা যদি লাইভে একদিন ভিডিও করতে যাই কেমন হবে ভূতে?
ভালো হবে,
ডাইরেক্ট লাইভ দেবো, লাইভটা দেখাবো, আর কোথায় আত্মা যাচ্ছে সেরকম ভয়ঙ্কর জায়গা যাবো, কি বলছো কেমন লাগবে?
একটু অসুবিধা হবে কিন্তু তাও ভালো লাগবে,
লাইভে দিলে দর্শক সবাই দেখবে, মজা পাবে, তাই না?
মজা হবে, কিন্তু আমাদের ভিডিও করতে অসুবিধা হবে।
ও হুম, কোথায় কখন কি হয়ে যাবে না হয়ে যাবে ঠিক নেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সামনে হয়তো আত্মা যাচ্ছে, আমরা হয়তো ছুট মারলাম, লাইভ থেকে গন্ডগোল হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ আমরা এই যেরকম ভূতের ভিডিও করে যাচ্ছি, আত্মার ভিডিও, কোথায় ভয় নেওয়া, কোথায় কি হচ্ছে না হচ্ছে, ইনশাল্লাহ আমরা রাতি বিতি বেরোবো। অনেক রকম মানে মানে অনেক বুকে সাহস রাখতে হয় এইসব ভিডিও করতে গেলে, অনেক সময় ভয় লেগে যায়, মানে বুঝতে পারছো তো, এটা ভূতের সাথে প্র্যাঙ্ক মানে খুব খাতারনাক জিনিস। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তোমরা যেরকম সাপোর্ট করেছো এরকম সাপোর্ট করে যাও, আরও আরও যেরকম আগে সাপোর্ট করতে এখনও করছো। তোমরা যারা যারা লাইভটা দেখছো সবাই লাইক করে দাও। লাইক করতে তোমরা লাইক করলে আমাদের ভিডিও করার মোটিভেশন বাড়ে। তোমরা তাই যারা যারা দেখছো সবাই লাইক করো আর কমেন্ট করো।
রেজাউল মল্লিক বলছি দাদা ভালো আছো? জি ভাই ভালো আছি, তোমাদের দোয়ায় ভালো আছি। তুমি কেমন আছো রেজাউল মল্লিক? তুমি কমেন্ট করো কেমন আছো বলো। আর রেজাউল মল্লিক তুমি লাইভটা একটু শেয়ার করো তোমাদের গ্রুপে, ঠিক আছে? আরও কিছু লোক জয়েন হোক, আমাদেরকেও দেখুক। আলহামদুলিল্লাহ খুব ভালো। ঠিক আছে রেজাউল, ভালো থাকলে ভালো। তুমি লাইভটা একটু তোমাদের ওই গ্রুপে একটু শেয়ার করো, শেয়ার করো, আরও দু পাঁচজন ঢুকুক, সবার সাথে আড্ডা মারি। এরকম সবাই কমেন্ট করো, কমেন্ট করলে তোমাদের সাথে গল্প করলে খুব ভালো লাগে। তুমি এখন কোথায় আছো? আমি এখন রাস্তার উপরে আছি, দেখতে পাচ্ছ আমাদের এই যে রাস্তার উপরে, রাস্তার উপরে আছি। বাড়ি থেকে লাইভ করলে একটু সমস্যা হয় তো, তাই রাস্তার উপরে ফাঁকা নিরালা জায়গা চলে এসেছি। ইচ্ছা মতো বকলেও কেউ কিছু বলবে না। আর সবাই সবাই কমেন্ট করো, যারা যারা আছো সবাই কমেন্ট করো। রেজাউল মল্লিক তুমি কি লাইকটা শেয়ার করে দিয়েছো? একটু কমেন্ট করে বলো। দর্শক যারা যারা ভিডিও দেখছো ভিডিও লাইকটা করে দাও, আর সবাই কমেন্ট করো। না রেজাউল, আমি বাড়ি থেকে লাইভ দিচ্ছি না, আমি রাস্তার উপরে এসেছি, এসে লাইভটা দিচ্ছি। তুমি লাইভ কি শেয়ার করেছো একটু কমেন্ট করে বলো। যারা আমাদের ভূতের প্র্যাঙ্ক ভিডিও দাও, লং ভিডিও আগামী কাল আপডেট this, কাল না পরশু, পরশু দিন আপডেট দিয়েছি না, ব্রিজে গিয়েছিলাম পরশু দিন।
হ্যাঁ হ্যাঁ,
জি ভাই আমি শেয়ার করে দিয়েছি। রেজাউল মল্লিক তোমাকে অসংখ্য ধন্যবাদ ভিডিও শেয়ার করার জন্য। আমরা যে ভূতের যে ভিডিও প্র্যাঙ্ক করেছি স্কুলে, ভয়ানক ভূত, তোমরা দেখতে পারো, ভিডিও প্রথমে আছে, ওই ভিডিওটাকে দেখতে পারো। রেজাউল মল্লিক বলছে দাদা তোমাদের ওখানে কারেন্ট আছে? হ্যাঁ দাদা আমাদের এখানে কারেন্ট আছে। তো যারা যারা লাইভে জয়েন হচ্ছ, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করলে খুব ভালো হতো। আর লাইক করে দাও সবাই, লাইক করে দাও। কি করছো, শুধু দেখলে হবে? কমেন্ট করে আমাদের সাথে কথা বলো। আজিবার তুমি বলো কথা বলতে সবাইকে।
সবাই কথা বলো, ভিডিওটা করতে ভালো লাগুক।
তাহলে অন্ধকার দেখাচ্ছে কেন? আমরা পুরো রাস্তার উপরে দাঁড়িয়ে আছি, মানে এমন দিকে ঘুরে আছি সেই দিকটা কোনো বাড়িঘর নেই, অন্ধকার হয়ে আছে পুরো। দেখাবো কারেন্টটা আছে, এই দেখো এইদিকে চেয়ে দেখো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এইদিকে চেয়ে দেখো লাইট জ্বলছে। রেজাউল মল্লিক তুমি কি বুঝতে পারছো এদিকে কারেন্ট আছে? দেখো ভিডিও বেশি বড় করব না, যারা যারা মানে প্রশ্ন করতে চাও তারা প্রশ্ন করো, ইনশাল্লাহ সবাইকে উত্তর দিয়ে দেবো। রেজাউল মল্লিক বলছে হুম দেখতে পাচ্ছি, ঠিক আছে দেখো। আর যার যার প্রশ্ন আছে সবাই কমেন্ট করো, কমেন্ট করে বলো যে আমাদের ভিডিও কারা কারা দেখেছো, যে ভূতের ভিডিওগুলো কারা কারা দেখেছো তারা কমেন্ট করে বলো ভিডিও কেমন হয়েছে বন্ধু, সবাই বলো। যারা যারা আমাদের ভূতের প্র্যাঙ্ক ভিডিওগুলো দেখেছো তারা সবাই প্রত্যেকে কমেন্ট করো যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে তোমাদের। রেজাউল মল্লিক বলছে দাদা একটা কি রিকোয়েস্ট রাখতে পারি? হ্যাঁ রেজাউল মল্লিক তুমি রাখতে পারো, তুমি একাই তো কমেন্ট করছো, তুমি রাখবে না তা কে রাখবে? রিকোয়েস্ট করো। রেজাউল মল্লিক তুমি তাড়াতাড়ি কমেন্ট করো, তুমি কি রিকোয়েস্ট করতে চাও একটু তাড়াতাড়ি করো, আমরা লাইভটা একটু বন্ধ করব। রাখলে কি দিতে পারবে? তুমি এই মুহূর্তে কি চাইছো আমি কিছু বুঝতে পারছি না, লাইভে তুমি কি চাইছো? যদি টাকা পয়সার গল্প হয় কিন্তু আমি এখন দিতে পারবো না, কালকে আমি থ্রি নাইট মেশিন কিনতে যাবো, তার জন্য টাকা পয়সা আমার কাছে এই মুহূর্তে চেও না, খুব একটু টানাটানি যাচ্ছে, পরে বললে হতো, এখন কিন্তু হবে না। রেজাউল মল্লিক তুমি যা মনে করো, জানি না কি মনে করছো কি চাও। যারা যারা লাইভে জয়েন হচ্ছে সবাই কমেন্ট করো। রেজাউল মল্লিক বলছে পরে করছি, ওকে। না না টাকা পয়সার ব্যাপার না, তাহলে কি, তাহলে লাইভে বলতে পারো, অসুবিধা নেই। টাকা পয়সা যেটা সত্যি সেটা বললাম তোমাকে, তোমার কি রিকোয়েস্ট একটু বলো। প্রচণ্ড কিন্তু হাত যন্ত্রণা করছে, স্ট্যান্ডটা আনলে খুব ভালো হতো। চলো আমরা এই মুহূর্তে এখন বাড়ি যাব, প্রচণ্ড খিদে পাচ্ছে, খেতে হবে, তার জন্যে লাইভ থেকে একটু মানে লাইভটা বন্ধ করবো। ইনশাল্লাহ আবার কালকের চেষ্টা করবো কালকে লাইভে আসার জন্য।
আসসালামু আলাইকুম। তুমি দিতে পারবে না, দিতে পারলে আমি বলতাম। ও ঠিক আছে, হয়তো এমন কি চাইবো সেটা আমি দিতে পারবো না হয়তো, তাহলে চাইতে হবে না। ঠিক আছে, লাইভ থেকে একটু বন্ধ হচ্ছে কেন, আমি খাওয়া দাওয়া করবো, রাত হচ্ছে। যারা যারা ভিডিওটা দেখ সবাই লাইক করে দেবে, আর আমাদের ভিডিও কেমন হয় সবাই ভূতের ভিডিওগুলো কমেন্ট করে বলবে কেমন হয়েছে। এইসব ভিডিওগুলো তোমরা দেখে এসো, কি করছো এখনো পর্যন্ত দেখছো না ভিডিও ভালো করে। ঠিক আছে, খোদা হাফেজ, ইনশাল্লাহ আগামী কাল আবার লাইভে আসবো। আসসালামু আলাইকুম।